আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আঁধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় আড্ডা হয় দুপেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে এজেন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ খাচ্ছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ভীষণ ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলি সব বাড়িয়ে যাই হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়

our brain releases oxytocin, this is the hormone of trust and connection. At the same time, when we are with our friends, stress hormones drop, our heartbeat slows, and we feel at ease. When we laugh, we hug, even a simple conversation with a friend, it can ease our pain and lift our spirits. Friendship doesn't just warm the heart. You know what it does? It rewires our brain, reminding us that together we are stronger, healthier, never alone. Now, if this message resonates with you, please join our small community, subscribe, and be a part of our journey.